৪৯তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হল আবর্তন উপন্যাস। লেখিকা কল্পনা বন্দ্যোপাধ্যায়ের নতুন উপন্যাস আবর্তন ৪৯তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় রা প্রকাশনের ৫৬২ নম্বর স্টলে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। কল্পনা বন্দ্যোপাধ্যায় বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন এবং সম্প্রতি বইটির উন্মোচনের জন্য কলকাতায় এসেছেন। এই উপন্যাসটি কিশোর প্রেমের ওপর ভিত্তি করে লেখা। প্রেম খুঁজে পাওয়ার সংগ্রাম, মানসিক উত্থান পতন এবং সামাজিক চাপকে সংবেদনশীলভাবে চিত্রিত করেছে। লেখিকার মতে এই উপন্যাসটি কেবল একটি প্রেমের গল্প নয়, বরং সমাজকে প্রতিফলিত এবং আত্মসমালোচনার জন্য অনুপ্রাণিত করে। যদিও এটি কল্পনা বন্দ্যোপাধ্যায়ের প্রথম বই নয়, তিনি এর আগে বেশ কয়েকটি রচনা প্রকাশ করেছেন। তবে আবর্তনে তিনি অনন্যভাবে তার চিন্তা ভাবনা, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি ধারণ করেছেন, যা পাঠকদের গভীরভাবে প্রভাবিত করার সম্ভাবনা রাখে।
এই বইটি মূলত কিশোর প্রেমের গল্প, কিন্তু সেই প্রেম সার্থক হতে গেলে অনেকগুলো বাধা অতিক্রম করতে হয়েছে। সেটা রাজনৈতিক আছে, সাংস্কৃতিক আছে, অর্থনৈতিক আছে এবং সামাজিক আছে বাধা। সেই বাধা অতিক্রম করে সেই কিশোর তার প্রেমের পথে পৌঁছতে পেরেছিল কিনা, কিংবা মাঝপথে তার সেই প্রেম অন্যদিকে দিশায় চলে গেছিল কিনা, সেটা নিয়ে আমার মূলত গল্প। এর মধ্যে নকশাল পিরিয়ডটা বিশেষ করে আছে, যে সময় তরুণরা ওই আন্দোলনের দিকে ঝুঁকে গিয়েছিল, কিন্তু তারা কেন সেই দিকে ঝুঁকে গিয়েছিল, সেইখান থেকে তারা তাদের আন্দোলনকে কতটা সাকসেসফুল করতে পেরেছিল, বা সেই আন্দোলন থেকে কেন সরে এলো, এসে তার জীবনের গতিটা কোন দিকে নিয়ে গেল, এটাই আমার গল্পের বিষয়বস্তু। আমার গত বছর একটা উপন্যাস সেখান থেকেই বেরিয়েছে এই বইটি, আর এবছর এই আবর্তন বেরিয়েছে। আর এটা আর আগের বছর শর্ট স্টোরি করেছে, তবে এইখান থেকে না অন্য লেখা প্রেরণা। আমি এখন আমেরিকায় থাকি এবং রিটায়ার্ড, হাতে অনেক সময় আছে। তখন আমার মেয়ের বন্ধুরা আমাকে ইনসিস্ট করলো যে আপনি টিচার ছিলেন অনেকদিন, আপনার জীবনে অনেক অভিজ্ঞতা আছে, আপনি লিখুন। ওইখানকার ম্যাগাজিন পেপারে আমার গল্পগুলো ওদের উৎসাহে এবং সবাই সেটা প্রশংসাই করেছে। প্রথম যে গল্পটা আমি লিখেছিলাম, 5টি গল্প একসঙ্গে, সেটি হচ্ছে আমার বাবাকে নিয়ে। আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী, 10 বছর কারাগারে ছিলেন। আমার বাবা সবসময় বলতেন, আমার জীবনটা নিয়ে যদি কেউ কিছু লিখতো একটা উপন্যাস হতে পারত। কাজে কাজে প্রথম লেখায় আমি উপন্যাস লিখতে সাহস পাইনি, এই বাবাকে নিয়ে 5টা ছোট গল্প লিখেছিলাম। তার স্বাধীনতা সংগ্রাম, তার স্ত্রী তখন কি অবস্থা, আত্মীয় স্বজনের কি অবস্থা, এইটা নিয়ে আমার ছিল 10 বছর। পাবলিশার ছিল খোয়াই, রা পাবলিকেশন মুদ্রণ।
লেখা তো ভীষণ ভালো লেখা এবং গত বছর অনেক বই বেরিয়ে গেছে আমাদের এখান থেকে। তো ওনার এই বছর দ্বিতীয় বই হলো। প্রথম বছরে হয়েছিল একটি অন্যরকম বিয়ে, এটাও প্রচুর বিক্রি হয়েছে এবং নতুন বই বেরিয়েছে আবর্তন, লেখাটা ভীষণ ভালো। এছাড়াও আমাদের বিভিন্ন উপন্যাস আছে। আপনাদের মানে পাঠককুলকে আমি বলবো আপনারা সকলে আসুন, আমাদের স্টল নাম্বার 562 রা প্রকাশন, আপনারা আসুন। সবে তো মানে আমাদের হাতে এসে উপস্থিত হয়েছে, তো ভালোই রেসপন্স পাচ্ছি। দিদির পাঠক তো প্রচুর আছে এবং আমি আশা করি যে তারা এখানে আসবেন এবং এই বইটি হাতে নিয়ে দেখবেন যে কেমন লিখেছেন, কি মানে তার পাঠ্য প্রতিক্রিয়া যেটা সেটাও আমরা পাবো আশা করি। বইটার দাম হচ্ছে 249, এখানে 10% ডিসকাউন্ট পাবেন, 225 টাকা দাম পড়ছে। বিশেষ অফার তো এখানে তেমন কিছু দেওয়া নেই, এখানে তো গিল্ড থেকে নিয়ম করে দিয়েছেন 10% ডিসকাউন্ট এখানে দিতেই হবে, এখানে সেই ডিসকাউন্টেই আমরা বইটা দিচ্ছি। এবং আমাদের কলেজ স্ট্রিটে দপ্তর আছে, বিদ্যাসাগর টাওয়ার ফার্স্ট ফ্লোর, তো সেখানে যদি আপনারা মানে পাঠককুল যদি যায় সেখানে আমরা 20% ডিসকাউন্টে বইটা দেবো।